পুলিশের হাতে তো পিস্তল ছিল, ইট মারলো কখন?
ল আগে সেলুনে যাই, এরপর
কেমন আছো?
কেউ নাই নাই নাই।
ভালো আছি না ভাই। হ্যাঁ, আপনি কেমন আছেন না ভাই?
আছি ওই আলহামদুলিল্লাহ। এই দেশের জন্য এত কিছু করলাম, অথচ সেই দেশে আমরা থাকতে পারতিস না, এই মাস্ক পরে চলতে হচ্ছে। আসি।
আপনি আমলেই ভালো আছিলাম না ভাই, এখন বেশি একটা শান্তিতে নাই। আপনি আমলে যে একটা নিরাপত্তা আসলে রাইতে 3টার কালে সেলুনটা বন্ধ করি আমি চোখ বুঝে ঘর ঘরাইয়া আটতে যাইতাম না ভাই। আর এখন এখন রাত 3টায় যখন বাইরে এই রাস্তায় মনটার ভিতর দরপর দরপর করে, আমার সেলুনের আমার কেসিটা পর্যন্ত আমার লগে রাখা লাগে।
কেন, কেসি কি চুরি হয়ে যাবে এই জন্যই নাকি?
আরে না, নিরাপত্তা, রাইতে নিরাপত্তার অস্ত্র হিসেবে মাজায় আমার রাখা লাগে, কিরকম মধ্যে হামলা করে।
কি করছেন?
লাথি মারমু, চুপ কর।
তুগে এই বুকে আগলায় রাইলাম, এত মায়া মমতা তোকে ভালোবাসা দিছি, কিন্তু কেউ বুঝলো না, এই দেশের কেউ আমাকে দাম দিল না।
আমনে গো আমলেই ভালো আনলাম, আমনে গো আমলে আমনের আমার কাছে যে চান্দা নিতেন কত, 100 টাকা। ওরা ওরা খালি 100 টাকা না, ওরা 5-6 জন আইয়া চুল দাড়ি মোচ মোগল মোগল তার সব কাটাই আমার দিয়ে গা মাতাই আমার দিয়ে টাকা দেন। আরে না ভাই, কি যে অভাবে আছি না ভাই। না ভাই ভালো কথা, 200 টাকা হইবে না ভাই?
কেন?
বেচা কি না নাই। গতকাল আমার দ্বারা 4 জনে চুল কাটাইছে, 4 জনই হেরা। আবার সামনের কথা জিগাইছে যে ওই কমে থায় কমে যায় কোন সময় আয় আমার একটু খবর দিস। অসম্ভব, মরে গেল তো আপনার কথা কইতে পারি না, যে ভালোবাসা আপনার দেখোনে আমরা দুইজনে পাই না।
নে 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 ভাই, ভাই 200 টাকা রাখ রাখ।
পকেটে ভর। ভালো আসালাম আপনি গো আমলে, বিশ্বাস করবেন না। কোন একটা সরকারি কামে যদি যাইতাম, আপনি গো নাম বললে অথবা 100টা টাকা যদি গুজাই পকেটে আন্দাই দিতাম, কাম ফটাস করি হয়ে যেতে। এখন সেটা হয় না, ওরা হইতে দেয় না। ওরা 4-5 জনে আপনার নাম দিকেছে, আমি বলি নাই আপনার চাইতে যে উপকার পাইছি এক সময়। ওরা তো আবারও আইবে, আবারও জিগাইবে, কি মনে হচ্ছেন আমি বলবো আপনার নাম? জীবন থাকতেও না বলবো বলছি কোনোদিন?
না। না।
বাইর কথা বলা যায় ভাই?
না।
আর 50টা টাকা হইবে?
আবার 50 টাকা কিসের?
মানে চাউল হয় 200 টাকা, তরকারি হয় না। আমি তো একটা ডাইল ভাত খাইয়ে আমরা খুশি।
না ওরা ওরা ওরা
এটা রাখ। 100 জন আইও যদি আপনার কথা দিকে আপনি কমে থাকেন কি হয়, আমি মরে গেল তো বলতাম না।
ভাই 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 তোর আটটা ধরি ভাই, আমার কাছে একটা টাকাও নেই, থাকলে আমি তোর আরো 500 দিতাম ভাই, তুই এবারের মতো মানে মাফ কর, আর আমার নামটা কারো কাছে কইস নে ভাই।
এত করে ধরছেন আপনারা ভালোবাসার মানুষ, আপনাদের আর চাওয়াও যায় না। থাক, পেটে পাথর বাইন্দে চলে যাবো, তুমি আর আমাকে পয়সা লাগবে না, অল্প পাইছি ওই খামু। না ভাই ভালো থাকেন।
ঠিক আছে ঠিক আছে, যা ভাই যা যা, আমার নামটা কইস নে ভাই, যা যা যা।
না কৌ না ভাই, মাস্কটা পরিয়ে যান, আবার আমাকে লগে দেখা হয়েছে কেউ তো কইেন না।
এইটারে পরের বার আবার ধর্ম হন।
তুই চুপ থাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নে ভাই দেখ, সোনার সন্তানেরা 5ই আগস্টে ওনারা ছাত্র ভাইরা যে বাইলে আন্দোলন করতে চলছে, ওনারা না থাকলে যে কি হইতে দেশের, বিশ্বাস করেন না ভাই, আমনে গো দেখলে আমার মনের মধ্যে দিয়ে চলে আসে। কমলেশ, কমরেড, কমরেড, আমনেকে দুনিয়ে আজ আমরা যে একটা স্বাধীনতা পাইছি, একটা স্বাধীনতার নিঃশ্বাস নিয়ে যে রাস্তায় আডি, এই নিঃশ্বাস আগে নেতারতাম না। কি যে অত্যাচার আমার উপরে আগের আমলে স্বৈরাচাররা করছে। আমার এই যে এই রম্বা এই রম্বা এই চুল দাড়ি কাটাইয়া গা মতাইয়া টাহা দেয় নাই দাদা, না খাইয়াছিলাম, তম কথা বলি নাই দাদা। আমনে গো কাছে রিকোয়েস্ট, আমনেরা ক্ষমতা হাতে রাখবেন, এই ছাত্ররা জুয়ানরা, কোন বুড়ার হাতে ক্ষমতা দেবেন না মনের ভুলেও। ওই যে আমার গ্রামে একটা গান গাইতে বুড়া মানুষ লইয়া, সেই গানটা কইলে এখন পাই টু পাই খাইতে যায়। গানটা কি জানেন দাদা?
কি গান?
পাতলা পায়খানা, হ্যাঁ বুড়িয়া মানুষ মানছে, বুড়িয়া মানুষ মানুষের যাত না। বুড়ো গতে ক্ষমতা দেওয়া যাইবে না, ওরা বোঝে না। আপনারা নূতন, আমরা দেশ বানাইবেন নূতন। আপনাদের কাছে আমার একটা আর্জি দাদা।
কি আরজি?
দাদা আপনারা তো জানেন এই জুলাইতে আমি যে নিজে কত আন্দোলন করছি, আপনারা দেখেন নাই দাদা?
না দেহি নাই তো, জানি না তো। কি করছো তুমি?
আমি দাদা, আমি ওই আলীর ক্লাবের মোড়ে যেকালে পুলিশ বরিয়ে গেছে দাদা, ওই সময় সবাই তো পিছে চলিয়ে যায় ডরে দাদা, খালি আমি বললাম কি ডর, বলার লগে লগে আন্দার হয়ে গেলে এলাকা দাদা। আমি নিজের বীরত্বের কথা বলতে নাই, তাও বলি, আমার সেলুনের দুইটা খুর আসলে, একটা এই মাথায় একটা এই মাথায়, আর কেসিটা আনলে কোথায় বল?
মাজায়
কোথায় বল?
হাতে হাতে।
হাতে আনলে কেসি দুই মাথায় দুই খুর, পোচা মুচাইয়া চালাইলে পোচা মুচোদার কথা দাদা। এইরকম আন্দোলন আমি করছি দাদা। দাদা আমার জুলাই যোদ্ধাদের তালিকায় নামটা উঠাই দেবেন কিন্তু দাদা, আমার আন্দোলনের ভিডিও আমি নিজে করে রাখছি দাদা।
শোনো, এর জন্য একটা কমিটি গঠন হইছে, এই কমিটিতে তদন্ত হইবে, তারপর যারা অরিজিনাল জুলাই যোদ্ধা হ্যাগো নামই ওই লিস্টে যাইবে।
কিসের অরিজিনাল? আমার দেখলে কি মনে হয় আমি নিজে ভিডিও করছি এই বিলে, নামটা উঠাই দিয়েন দাদা। কি যে কষ্ট করতি ওই দিন পাতা করতে, পুলিশে যে একটা আদলা একটা ইট মারতেলে আমার পিঠে দাগ, তার একদিন দেখাবো দাদা।
ওস্তাদ, পুলিশের হাতে তো পিস্তল ছিল, ইট মারলো কখন?
শালা তো আমার পিঠের দাগ আছে, আর একদিন দেখাবো দাদা।
আচ্ছা ঠিক আছে, যাই।
ভালো থাকবেন দাদা, সালামু আলাইকুম।
হ্যাঁ মনে করলে মনে।
এ কামনা,
কে ডায়? ও পিয়াসিবু, এবং তুমি আছো কেমন? তা বদি বউ বউ, এবং খবর আবার কি?
আর কি খবর, এলাকায় আর থাকা যাইবে না, এলাকা কাল পচে গেছে, কলঙ্ক লাগিয়ে গেছে এলাকায়।
হ্যাঁ কাবু কি হয়েছে কি কল একটু খুললে।
ওই কি তুমি জানো না এবিডি, ওই যে তোর পাশের বাড়ি তোর বান্ধবী ছরলা, ওর খবর তুই রাহো।
আর 2 মাস আগে স্বামী মরে গেছে, ওর আবার কি খবর?
স্বামী মরি গেছে, হ্যাঁ তো ইচ্ছা খারাপ বলে। ওই যে আমাগো দুই বাড়ি পরে যে নজু চহিদার আছে না, কাল্যা নজু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নজু চৌধুরী নজু ভাই
ছরলা দেহে নজুর লগে নিহা বইছে।
ছি ছি ছি, ও কি কবু, এদি মনে হয় মাথার উপরে আসমান ভাগিয়ে পড়লে। এবু তা ওর দি কত সুন্দর সুন্দর ঘুরাগাড়া রয়েছে ফুলের নান, হ্যাঁ কি হইবে? আরে
হয় হ্যাঁ গো, আবার কি হইবে? হন কামনা তোর একটা কথা কই, আমার এই কথাগুলো আবার কেউ বুঝি কও, তুই তো ভালো করে জানো তোর এই পিয়াছি বু, এই পিয়াছি কোনোদিন কেউ কথা কেউ লাগায় না। ওরে বিডি, সম্পর্ক সম্পর্ক এমন একটা জিনিস, অয়েল যে সুপার গ্লু ফিল্ম, সুপার গ্লু আদার নাহান, ও একবার লাগলে আর ছাড়ে না।
ছি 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 বু, এই তো কই এনা দিন দেখি কি ওই চহিদার ওর বাড়ির সামনে দিয়ে আয় আর যায়, আয় আর যায়, আর চোখ ছেলে বু ওর বাড়ির মধ্যে।
আমি কবে ছিও রয়েছি জানো? ওই ছেড়িরে আমি যেদিন যাই আইত নাই বইয়ে গান বানছে ওই কাল্যাণ নদু চহিদের লইয়া। কি গান জানো?
কি গান বু?
কি মায়া লাগাইয়া গেল গো আমায় নজু চহিদারে, জাদু জানে জানে গো ওহি না কাহাইলা চানে।
তুমি এত খবর পাও কই বু?
আর তুমি জানো না এত খবর? আমাগো একটা গ্রুপ আছে না, ইমোতে কাম করি না আমরা।
ছি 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 বু, কও কি ইমোতে কাজ করো মানে?
আরে ও কাম না বিডি, আমাগো ইমোতে একটা গ্রুপ আছে, ভালো একটা গ্রুপ।
তাহলে কি?
ওই গ্রুপে হনস নাই গুলশানের বাবিরা?
এদি একচের বাইগেল গ্রুপ।
হ্যাঁ, ওই গ্রুপের আমি তো অ্যাডমিন।
কও কি বু? এবু তা ওই গ্রুপে কি ভিডিও টিডিও আছে ওগো?
ও গো ভিডিও ভাইরাল হইয়ে 6 লাখ হয়ে গেছে।
হ্যাঁ কও কি, তুমি কি দেখছো? হ্যাঁ
ছি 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 ছি, কামনা ও দেখা যায় না, হাসি আর কাছি দেখা যায় কিন্তু ও দেখা যায় না। তোরে আমি ওই গ্রুপের মডারেটর বানাই দিতে, তুই তো জানো আমার ব্যাপার, আমি কেউ কথা কেউ কই না। হন কামনা তুই থাক, আমি একটু আরেকবার যাবো কামাচ্ছি।
কেমন আইলে কেমন চললি, যা পানিও তো খাইলে না, কিছু খাই যাবা না?
এই এলাকার পানি আমি আর ছুমু না, এলাকা গন্ধ গন্ধ হয়ে গেছে। এই এই পরিবেশটা একটু দূর হোক, এলাকা গেছে নোংরা হয়ে, এর মধ্যে খাওনটা আয় ক তুই ক।
মই মোর লাঙ্গলে আবার কল দি।
ওস্তাদ কিছুই তো বুঝলাম না, দল যেইটাই পান আপনি তার পক্ষেই কথা কন।
এবার নয় ভালোই চলা যাইবে এখন এই সমাজে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
আহ, ফরানটা এককাল জুড়াই যায় ওনাগো দেখলে বেড়া। ওনরা ইসলামীয় দল করে, ওনাগো যে চেহারা, ওনরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করে, তাবলিগও করে, কি যে সুন্দর লাগে। ওনরা হয়তো মুরব্বী হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, কিন্তু ক্ষমতা ওনাগো হাতে দেওয়া উচিত। কি বল, কথা বল। ওনরা হয়তো বুড়ো হয়ে গেছে, কিন্তু ওনাগো অভিজ্ঞতা আছে, ক্ষমতা সব ওনাগো দেওয়া উচিত। আমনে গো এই যে ছাত্ররা, ওরা মনে গনেই না, ওরা মনে আরে কি জানি আমরা ইসলামী দলরা বলে আন্দোলনই করেন নাই, ওরা হেইডে কয় দুই দিন না গুড়া গাড়া, ওরা বাতেরে কয় ফ্রাইড রাইস ওইবে। হ্যাঁ, ও চলে ওরা আল্লাহ করছে যুদ্ধ। ওই গুড়া গাড়া লই কিন্তু আমাকে ছোটকালে আমার গাঁও গ্রামে মুরব্বীর একটা গান বানাইলে, সেই গানটা কইলো আইজ এককালে কাটায় কাটায় খাইতে গেছে। গানটা কি জানেন?
না, গান টান শুনি না তো।
তো আইজ একটু শোনেন, আমি তো মিউজিক বাজাবো না গানের লগে। দাদা পাতলা পায়খানা এ গুড়া গাড়া মাইনসের যাতো না, দাদা পাতলা পায়খানা এ গুড়া গাড়া মাইনসের যাতো না। শোনেন মুরব্বী, আপনিও কইলে আমরা বিশ্বাস করি, আপনি আল্লাহ বিল্লে করেন, আপনি গতে দেশটারে আমরা দিলাম, এই দেশটা আপনি গোদারে হেফাজত করে নেন, রাখেন পকেটে রাখেন, হ্যাঁ রাখেন, এই দেশ আপনি গো হাতে দিলাম। আপনারা যদি ক্ষমতায় আসেন আসবেন ইনশাআল্লাহ, আপনারা একটু আমাদের দিকে খেয়াল রাখবেন, বুঝছেন? ভালো থাকবেন মুরব্বী।
আচ্ছা ভালো থাকো, আল্লাহ হাফেজ।
ওই মানে 50টা টাকা হইবে।
50 টাকা কি আর বা?
যারে চাইছিলাম ওরা ছাত্ররা, ওরা কি দান সৎকা করে? ওরা মানুষের ক্ষুধা বসবে, ওরা মানুষ না খাইয়ে থাকলে আমরা কোনো কি দান সৎকা ওরা পারে?
না, এই পকেটে তো দেশ রাখছি, এটা আমানত, এটা দেওয়া যাবে না। এই দি, এই না 50 রাও রাও, খাই এই দিকে
আমানতের খেয়ানত করে না, দেখছো হুজুর।
তোরা কিছু খাইস।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেশ আপনারা মুরব্বী, আপনাকে হাতেই রাখবেন।
হ্যাঁ বেটা, এই হুজুরে কি সুদ আর ঘুষ ছাড়া বয়ান করতে পারে না?
হয়, আমিও কয়দিন যাবত দেখতে আছি উনি ঘুষ আর সুদ ছাড়া কথাই কইতে পারে না, বয়ান অনুযায়ী ছাড়া জানেই না।
হ্যাঁ, দুর্নীতিকে আর কোনো পাপ নাই, সব পাপ আমাগো। হ্যাঁ, এই হুজুরে আমার মনে হয় যে মসজিদ কমিটি করে দিয়ে বাদ দিতে হইবে। তাছাড়া এই হুজুরের আর কিছু কেলেম আমি পাইছি। হ্যাঁ, নানান জায়গায় বিচার সালিসি করতে যায়। হ্যাঁ কা, ইমাম সাহেব কি বিচার সালিসিতে বিচারপতি হইতে পারে?
না না, এটা হলি হয় না।
এটা হইবে নেতা, এটা হইবে মসজিদের সভাপতি, এটা হইবে এই আমাগো এলাকার সভাপতি। হ্যাঁ, তুই এই হুজুরে যায় বিচার করতে। হ্যাঁ কা, তুই ওই যে ওই গতকালকে তুই ওই তাণ্ডব দেখছো?
তাণ্ডব? সাকিব খানের সিনেমা তাণ্ডব?
ওরে বেড়া না, সাকিব খানের না, ওই মসজিদের পিছনে আমাকে যে মাঠ আছে ওখানে ফোলাফানে তাণ্ডব বাজাইলে, এই তাণ্ডবের মধ্যে ইমাম সাহেব গেছে হে বিচার করতে। এটা কোনো কথা? ইমাম সাহেবের এখানে যাওয়ার খাটে এই তাণ্ডবের মধ্যে ওখানে কিন্তু এই সব দোষ শিয়ালে ওই তুফানের।
তুফান? সাকিব খানের তুফান?
না, সাকিব খানের তুফান না, ওই তুফান শহীদের। এই তুফান শহীদের সমস্ত দোষ আনলে আর তার যে আরে ইমাম সাহেব কি দিয়ে কি বিচার করলে পুরো বিচারটাই বরবাদ হয়ে গেলে।
আরে মুরব্বী, আপনি তো সাকিব খানের সিনেমা তেমন বাইরে পারলেন না।
সাকিব খান সিনেমা মানে ওরে বেড়া না, আমি ও কথা কই নাই, এই বিচারটারই নষ্ট করছি ইমাম সাহেব।
ওই বরবাদ।
আরে ওই হুজুর খালি ঘুষ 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 করে চিল্লায়। হ্যাঁ, আমরা যারা সরকারি চাকরি করি একবারে এই বিষয়টারে অন্য ভাইলে বলা যায় না যে আউট ইনকাম। হ্যাঁ, আউট ইনকাম কি হুজুর করে না?
কোথায় আউট ইনকাম করতে যায়?
কোথায় বোঝো না? এই যে ইমাম সাহেব মিলাদ পড়াইতে যায়, মিলাদ পড়াইতে যাইয়া হাদিয়া নাই, এটা কি?
আদি এত মানুষ খুশি হয়ে দেয়।
তা আমার যে ঘুষটা দেয় ওটা কি মানুষ বেজার হয়ে দেয়? যেমন দেখছো মানুষ কাঁদতে কাঁদতে ঘুষ দিচ্ছে, ওটা তো খুশি হয়ে দেয় বাবু, ওটারও তো হাদিয়া কোয়া যায়। হন, এই হুজুর নেই হাদিয়া, আমরাও নেই হাদিয়া, কিন্তু কি আমরা একটু নেই গাদিয়া।
ও কাকু, এই আপনি মসজিদের মধ্যে হালাই এত কথা কন, আপনি জানেন না মসজিদের মধ্যে কথা কওয়া নিষেধ, আর খুতবার মধ্যে কথা কওয়া তো হারাম।
তা তুই কথা কইলি কে? এবার তাতে তুই কথা কইলি কিসের জন্য? তুই একটা মুরব্বী মানে তুই মাস্টার না ভাই, তুই যে আমার লগে কথাটা কইলি এটা তো তুই হারাম কাজ করলি। নিজের হারামটা তুই বোঝো না। না আসলে আমাকে বাঙালিরা নিজের হারামটা বোঝে না, আর একজনের হারাম লইয়া এরা টানাটানি করে।
এই অসভ্য গুণাগারের জ্বালা একটু ঠিক মতো খুতবাটাও হতে পারি না।
দোতলায় যা, দোতলায় যা, যা যা দোতলায় যা, যা ওঠ, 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 দোতলায় যা।
সামনে মাথায় টুপিটাও বেঁধে নাই।
এ তুই ওঠো না কা?
তুই এখন খাবি লাথি।
তুই কি ঘরের দিয়ে নাস্তা করে আইছো সকালে?
করিস।
হ্যাঁ, ভালো করছো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদারা কেমন আছেন?
ভালো আছি।
এই তুই চিনে রাখ দাদা গো, এই একমাত্র দাদারা ওনাগো একটা দল বেটা, এই দল ছাড়া আর কোনো দল নাই এই দেশে বেটা। এই দাদাগো চিনে রাখ, ওনাগো দেখলে পরান্ডা ভরিয়ে যায়, ওনরা একটা দল, আর কোনো দল কিন্তু নাই। মাথায় রাইস ব্যাপারটা। এই হুজুর গো লাগে দেখা হইলে এরা ইসলামিক কোনো দল টল করে আর কি। সেই হুজুরের আপনাকে কি মনে হয় জানেন, আপনাকে ইমান আমার নাই। হ্যাঁ, হুজুর গো আছে, হুজুর গো খালি মোহে আছে মশল্লা, মশল্লা ছাড়া ওরা কিছু দেতারে, আর কাজে তো কোনো কিছু নাই।
ওনরা খালি মানে ওই নসিহত করতে পারবে, হাতে হেদায়েত হইবে না। আমরা অমানুষ, ওনরা অমানুষ, খালি কি হয়তো আপনার মাথায় টুপি নাই, গায়ে পাঞ্জাবি নাই, হাতে কি আপনার ইমান চল্লি গেছে? ইমান কি টুপিতে আর পাঞ্জাবিতে থাকে? ইমান থাকে এইখানে, কোনখানে দাদা?
এইখানে এইখানে থাকে ইমান।
এগুলো খাটে না দাদা। আপনারা দাদা, আপনি গো তো নামাজ কালাম তো আপনারাও পড়েন, পড়েন না দাদা?
করি
আপনি গো হাতে দেশটা তুলিয়ে দিতে চাই দাদা। আপনি গো দাদা আমরা সেই দেশ নিরাপদ আপনি গো দাঁড়ে দাদা। আর দাদা এই আর একটা আছে না গ্রুপ ছাত্ররা, ওরা আপনাকে গোনেও না দাদা।
হাই
ওরা মনে হয় এই জুলাই তো ওরাই আন্দোলন করছে, আপনারা বলে কিছুই করেন নাই দাদা। অথচ আমরা দেখছি না দাদারা কি কষ্ট করছে, আপনারা আর কি কষ্ট করছেন দাদা। আমার কথাই বলি, আমি তো আন্দোলনের সময় এই বুক পাইতে দিলাম না, আমার বয়স 16টা গুলি লাগছে দাদা। এই জামা খুললে এখনই দেখাইতাম, কিন্তু দাদা বুকে যে এক্সের পশম অত চিনাইবে না দাদা এই মুহূর্তে।
ওই ওরা তো কয়, ওরা আবার দেশের মানুষকে উৎসাহিত করে আমাকে বদনাম সদনাম কইয়া। আর হয়তো আন্দোলন ছিল ওই যে ওরা একটা আগ্নেয়াস্ত্র আছে না, কোন জায়গা জানি আন্দোলন দেখছিলাম, ওরে দেশপ্রেমিক যোদ্ধা ও।
দাদা আমি দুইটা এহিন একটা খুর এহিন একটা খুর রাখছি, রাতে কি রাখসালাম?
মাজাই তো কেসি ছিল।
এই হাতে হাতে কেচি রাখসালাম দাদা। দাদা আমি কিন্তু আপনার অভিভাবক মানি, বিচার করবেন দাদা। আমি সেলুনে ওই হাঙ্গা দিন আপনার কথাই গেলে আমার মই ফেনা উঠতেছে আপনার কথা কইতে। আপনার দাদা কিন্তু ছবিটা আমার সেলুনে আমি টাঙ্গাইতাম, কিন্তু টাঙ্গাই না কেন দাদা? আপনি তো বাচ্চা আছেন দাদা।
বেড়া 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 ওই আসলেই বেড়া,
এছাড়া দাদা আবার আপনার ছবি যে আপনি নাও থাই না, এরপরও টাঙ্গাই, হ্যাঁ ও ভুল হইবে দাদা, কারণ আমি তো মানে রম্বা কাটিয়ে রম্বা সম্বা ইয়ে পড়বে ছবির উপরে ভালো যায় কোয়া।
ওরে ওরে কিন্তু আমার ভাল লাগছে বেড়া, ওর জ্বালাম ওই বাসন। তুই কিন্তু আমার দলে মানায় তোরে, তুই আমার বাসায় এ বয় বেড়া, এই নেই এই নেই বয় এই কি তুই নিচে কা বেড়া, তোরে ভাল লাগছে, তোর যে কোনো বিপদে তুই খালি আমারে ডাকবি। ওই ওর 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 তিননে রাইস বুঝছো
দাদা ওই স্বৈরাচাররা আমার সেলুনে আয় দাদা, এই পীর যদি আয় আমি কিন্তু মানবো না দাদা।
তুই খালি আমার একটা বন্ধু।
তুই চুপ থাক, তুই তো বেড়ার নেতার চামচা, তুই কথা কও নেতারে কথা কইতে দে।
তালার পালা তোর আউগারি কাজ করতে কইছি, আর তুই কি করো তোর আমি হিসাব পরে নিমু। এবার এই ও যে যেরম জ্বালাময়ী কথা কয়, ওরে কিন্তু আমার উত্তরস্বরীর মতো মনে হয়, ওরে কিন্তু আমার দলে টানবো বুঝছো।
সিঙ্গারা
বকশিস লাগবে, খাবি কিছু এইয়া তো হ্যাঁ কবি না টাহা দৌড় দালার পালা, তোর মানি ব্যাগ তো দিতে কইছি, তোর টাকা দিতে কইছি, এই রে এই রে যা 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 যা।
ও আপনি সালাম আলাইকুম দাদা।
দেখছো বেড়া পোলা পান বেড়া, দেশের লোক বেড়া আমাকে যে সম্মান করে, ক্ষমতা বেড়া আমাকে কেউ আর নিতে পারবে না।
এও ছরলা বাড়তে আছো ছরলা?
আরে প্রিয়া শিবু, ওবু কেমন আছো?
আর ভালো থাহা মাতারি,
কে বু তোমার আবার কি হয়েছে? ভালো থাকবে না কে?
তোর চিন্তায় বিডি, তোর চিন্তায় চিন্তায় আমার এই শরীর দিয়ে হোগাই গেছে, হুগাই গেছে লে। এখন তো তোমার একটু ভালো আছে।
কে বু আমার নিয়ে তোমার এত চিন্তা কি?
তার চিন্তা হইবে না, তোর যে কাল স্বামী মরে গেছে, এরপরেই তো তোর লই চিন্তা বাড়ি গেছে যে তোর লইয়ে মানে বিভিন্ন কথা বলবে, তার ছরলা কি বাইলে আছে, স্বামী ছাড়া আল্লাহ আছে না, আকাম হরে না ছাকাম হরে না, কেল লগে যাই থাই না, কেল লগে যাই উঠতে বয়। হ্যাঁ,
হয় মানে একসে রারি মাতারি কই বলাইতে।
তুই যে নিয়ে করছ নজর শহীদের রে, আমি খুবই খুশি হয়েছি, এখন আমি চিন্তা মুক্ত। তুই জানো নজর দিয়ে বিয়ে না হলে তুই তো মানের কথা ঠেলায় মরে যেতি।
কে বু আমার নামে আবার খারাপ কথা কইবে কিডা?
কেডা আবার কইবে, বান্ধবী পাতাইছো না তুমি তোমার এই পাশের ফ্ল্যাটের ওই যে কামনা।
কি পাশের ফ্ল্যাটের কামনা?
হ্যাঁ, আবার সুন্দর করে নাম কয় কামনা, ওরে জুতা দিয়ে পিটানিয়ার কাম, ওর নাম কর আগে একটা জুতা লবি হাতে, ওই কামনাই তো তোর নামে এই যে ইলিক বিলিক চিলিক কয়। তুই বলে স্বামী থুইয়া, তোর স্বামী মরার পর তুই বলে এমে যাও অম্মে যাও, তো এই বেটার লগে লাইন ওই বেটার লগে যাইয়া ও কি আবি যাবি কয়।
কি কবু কামনা আমার নামে এরকম একটা কথা কইতে পারলে? ও নিজে কি ভালো তুমি কও?
রোমবার ভালো কামনারে আমরা চিনি না, আমরা আজ গো মাতারি, হয়তো বাইরে রাত 12টায় ওঠে দেই ফজরের কালে।
রাত 12টায় তো ওর ঘরে দিয়ে স্বামী রইছে, হ্যাঁ তুই কেমনে রাইতে বাইরে?
ওর যে ছামি, ওই লেত্রা ছামি, তিন দারের দুই দারই তো হের নাই। হ্যাঁ, এটা ধনুষ সংখ্যার ছামি। ওই আব্দুল্লাহর কথা কো হাঙ্গা দিন ভূতের নান খাইতে রাইতে যাইয়া এরকম ঘুমায়, মরান নান ঘুমাই থায়, অত লাথি মারলে ওঠে না।
হয় এক ঘুমে সকাল 8টায় ওঠে, আর ওরে দেখলেই আমার কেমন যেন দুর্বল দুর্বল দেড় বেটারই নেয়ার লাগে।
কি কর দেড় ব্যাটারি, ওর কোনো ব্যাটারি নাই।
আচ্ছা বু তুমি এত খবর রাখো কেমনি?
আমরা এখন অনলাইনে ইমোতে কাম করি, ইমোতে কাম করি।
কি কবু তুমি ইমোতে কাম করো?
ওই ইমো না, তুই যে ইমো মনে হচ্ছ, ইমোতে আমার একটা গ্রুপ আছে,
গ্রুপের নাম কি?
গুলশানের বাবি দেয়া।
ও বু আমি তো ওই গ্রুপের নাম আগেও শুনছি, হেভি ভাইরাল। বু তুমি আমার ওই গ্রুপে একটু অ্যাড করিয়ে দাও।
ঢুকলেই দেখ হনে কামনার কত ভিডিও বাইরে লইছে।
কি কও কামনার ভিডিও ওই গ্রুপে? বু বু তুমি ওই ভিডিওটা দেখছো?
ছি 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 ছি, ছরলা কি কও, এ মানের মলমূত্র দেখা যায় তো ওই ভিডিও দেখা যায় না কামনার। আমি দেখি না, তুই তো জানো আমার কথা, আমি কোনো মাতারি গো খারাপ কুচ্ছা এমে তা ওমে কই না, আমি কোনো খারাপ ভিডিও দেখি না। আমি বাবু আমি একটা অন্য জাতের মাতারি, আমার কি কোনদিন খারাপ জানছো?
না বু তোমার তো খারাপ জানি না, ভালোই জানি। বু একটু অ্যাড দিয়ে দাও আমারে।
আমরা এই সবাই প্রতি রাত্রে একটা স্বপ্ন দেখতেছি। আমরা দেখতেছি আমরা মরা ভাইয়ের ওই কাঁচা গোশত চাবাই চাবাই খাচ্ছি। আমরা তো তাই এই পর্যন্ত আইছি, কিন্তু ওই যে সেলুনওয়ালা ভাই, ও তো এই স্বপ্ন দেখে পুরো পাগল হয়ে গেছে। এর কারণটা কি?
ঠিকই তো আছে। তোমরা যারা আসো তারা সারাদিন এলাকায় সমালোচনা করো, গিবত করো। মহান আল্লাহ পাক কি বলেছেন জানো? যে গিবত করে সে যেন নিজের মরা ভাইয়ের গোস্ত খায়।
তাহলে আমরা এই সমস্যা থেকে পরিত্রাণ কিভাবে পাবো হুজুর?
আপনারা তওবা করেন। হে আল্লাহ, আমরা তওবা করতেছি, আপনার কাছে ক্ষমা চাচ্ছি,
হে আল্লাহ, আমরা তওবা করতেছি, আমরা আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমাদের জবানকে
আমাদের জবানকে গিবত শিকার থেকে
গিবত শিকত থেকে হেফাজত করুন।
হেফাজত করুন। আমিন।
আমিন।